প্লেটের মধ্যে সাজার পরে দেখুন কতটা লোভনীয় লাগছে। কেউ খেয়ে বা দেখে বিশ্বাসই করতে পারবে না কি হাফ কাপ আটা দিয়ে মিষ্টিটা তৈরি করানো হয়েছে। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে হাফ কাপ আটা দিয়ে খুব সুন্দর মিষ্টি তৈরি করে নিতে পারবেন ঘরেই। দোকানের চেয়েও সেরা মিষ্টি তৈরি হয়ে যাবে খুব কম খরচের মধ্যে, এমনকি কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করানো হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাফ কাপ আটা দিয়ে নরম তুলতুলে রসালো সুন্দর একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। আর হাফ কাপ আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় না দেখলে বিশ্বাসই হবে না। বানানো যেরকম সহজ, খেতেও দারুণ লাগে। আর হাতের কাছে যদি সামান্য আটা থাকে তাহলে খুব সহজেই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। এক এক সময় দেখবেন হঠাৎ করে মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর বানিয়ে রেখে কিন্তু দুদিন পর্যন্ত খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আটার মিষ্টিটা বানানো শুরু করি।
আটা দিয়ে মিষ্টিটা বানাবার জন্য নিয়েছি আমি হাফ কাপ আটা। রোজ দিন যে রুটি বানাই সেই আটাগুলো নিয়েছি আমি। মিষ্টিটা যদি বাড়িয়ে করতে চান তাহলে আটার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ আটার জন্য দেখুন হাফ কাপে নিয়েছি আমি গুঁড়ো দুধ, এক চুটকির মতন দেখুন খাবার সোডা নিয়েছি, সামান্য এক চুটকি, এর থেকে বেশি দিবেন না, নাহলে মিষ্টিগুলো ফেটে যাবে। আর দিয়ে দিব 2 চামচ ঘি। আপনারা যদি ঘিটা খেতে পছন্দ না করলে এখানে সাদা তেলটা দিতে পারেন। আর ঘি দিয়ে করতে গেলে মিষ্টির ফ্লেভারটা খেতে বেশি ভালো লাগবে। এবার হাত দিয়ে একটু ময়াম করে নেব। এইভাবে করে একটু ঘষে ঘষে ময়াম করে নিতে হবে। তো ঘিটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, ময়াম করে নিয়েছি। এইভাবে করে মুঠো করবেন, দেখুন দোলা পেকে যাচ্ছে। এইভাবে করে ময়ামটা করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। চাইলে আবার দুধ দিয়ে মেখে নিতে পারেন। অল্প অল্প জলটা দিয়ে মেখে নিয়েছি। এই দেখুন আঠালো করে একটু মেখেছি, হাতের মধ্যে এইভাবে করে লেগে যাবে। ঠিক এইভাবে করে একটু নরম করে মেখে নিতে হবে। একটা প্লেট দিয়ে ঢাকা চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দেবো 5 মিনিট, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, হাতের মধ্যে আর লেগেও যাবে না।
আর এদিকে 5 মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব।
আগে ডোটা কিন্তু অনেকটাই নরম ছিল, আর এখন দেখুন হাতের মধ্যে আর লেগেও যাচ্ছে না, কি সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব।
খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এইভাবে করে ডোটা রেডি করছি একদম স্মুথ করে। এবার মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এখান থেকে ছোট করে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নেব। তো হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো একটু এইভাবে করে লম্বা করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে তৈরি করতে পারেন। তো দেখুন এইভাবে করে মিষ্টিগুলো তৈরি করে নেব। মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে, নাহলে ভাজার সময় মিষ্টিগুলো ফেটে যেতে পারে। একটু গাটা যেন ছলছল থাকে, ঠিক এইভাবে করে তৈরি করতে হবে। আর একইভাবে করে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। প্রথমে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিতে হবে, তারপরে এইভাবে করে একটু করে নিতে হবে, কচলে দিতে হবে সাইডের দিকটা দেখুন। তো দেখুন একইভাবে করে আর একটা তৈরি করে নিলাম। সবগুলো একইভাবে করে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে ভাজার জন্য উনুনের মধ্যে তেলটা গরম করে নিয়েছি, আর তেলটাকে হালকা গরম করে নিতে হবে। এবার ভেজে নেব। একেভাবে করে ছেড়ে দেবো একে একে করে। দেখুন তেলটা একদম হালকা গরম করেছি, খুব কিন্তু অতিরিক্ত তেল গরমের মধ্যে দিতে যাবেন না, কালার চলে আসবে, ভিতরে কাঁচাও থেকে যাবে। আর এই দেখুন মিষ্টিগুলো কি সুন্দরভাবে তেল থেকে ভেসেও আসছে। এইভাবে করে একটু নাড়াচাড়ানো করে নেব, হালকা হাতে কিন্তু নাড়াচাড়ানো করতে হবে। মিডিয়াম আঁচে লাল লাল করে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি, হয়ে গেছে। তেল ঝরিয়ে তুলে নেব। দেখতে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর লাগছে। সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। এবার মিষ্টির জন্য সেরাটা তৈরি করে নেব। তার জন্য একটা উনুনের মধ্যে পাত্র বসিয়ে দিয়েছি। এক বাটি চিনি নিয়েছি আর তিনটে এলাচ নিয়েছি, মুখগুলো একটু এলাচের ফাটিয়ে নিয়েছি। আর এক বাটি মাপ করে দিয়ে দিব 1.5 বাটি জল। এবার চিনি জলটা নাড়াচাড়া করে সেরাটা তৈরি করে নেব। চিনি জলটা নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নিয়েছি, তবে খুব বেশি ফুটানোর দরকার নেই। চিনি জলটা গুলে গেলে একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। চিটচিটে একটু সেরাটা তৈরি করে নিতে হবে মিষ্টির জন্য। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার গরম সেরার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আর এইভাবে করে চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব।
একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে দেখবেন খুব সুন্দরভাবে সেরাটা ঢুকে যাবে মিষ্টির ভিতরে। তো মিষ্টিগুলো 10 মিনিট সেরার মধ্যে রাখানো হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব।
এই দেখুন শুধু মিষ্টিগুলো কি সুন্দরভাবে রসালো হয়েছে, আর রসটা দেখুন কি সুন্দরভাবে ঢুকে গিয়েছে, একদম মিষ্টিগুলো টইটুম্বু হয়ে গিয়েছে দেখুন। আর দেখতে কি দারুণ লাগছে, আর কতটা নরম তুলতুলে রসালো হয়েছে দেখুন, কি সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন। আর একেবারে মিষ্টিগুলো নরম তুলতুলে একেবারে সফট হয়ে গেছে। প্লেটের মধ্যে সাজার পরে দেখুন কতটা লোভনীয় লাগছে। কেউ খেয়ে বা দেখে বিশ্বাসই করতে পারবে না কি হাফ কাপ আটা দিয়ে মিষ্টিটা তৈরি করানো হয়েছে। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে হাফ কাপ আটা দিয়ে খুব সুন্দর মিষ্টি তৈরি করে নিতে পারবেন ঘরেই। দোকানের চেয়েও সেরা মিষ্টি তৈরি হয়ে যাবে খুব কম খরচের মধ্যে, এমনকি কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করানো হয়ে যায়। আর মিষ্টিটা দেখুন কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে, মুখে দিতেই মিশে যাবে, দারুণ লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, ভাবতেও পারবে না মিষ্টিটা এতটা খেতে ভালো লাগে। মুখে দিতেই মিশে যাবে, দুর্দান্ত লাগে খেতে।
দেখলেন তো আটা দিয়ে মিষ্টিটা বানানো কত সহজ। তো হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে আর হাতের কাছে যদি সামান্য আটা থাকলে খুব সহজেই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আজকে আমার মিষ্টি রেসিপিটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।